কলার মোচা খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা। তো আজকের এই রেসিপিটা যদি একবার তোমরা ট্রাই করো তাহলে বারবার খেতে চাইবে। তাছাড়া এই রেসিপিটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য নয়, ছোট বড় সবার জন্য। তো এ হচ্ছে দেখো আয়োজনে কী কী নিয়েছি দেখেছো তো। আমি কিন্তু এখানে কিছুটা কাঁচা মটরশুঁটি নিয়েছিলাম। তো এটা হচ্ছে সবজিটার মধ্যে টেস্ট আনার জন্য। এখানে কিন্তু আমি বয়েলের জন্য দিয়ে দিয়েছি দেখো। আর এখানে মশলাটা আমি আয়োজন করে নিচ্ছি, একদমই সিম্পল মশলা নিয়েছি দেখো। কিছুটা কাঁচা লঙ্কা, একটা কাঁচা টমেটো, আর হচ্ছে দেখো এলাচ দারচিনি এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো একসাথে। তো টমেটোটা কেটে দিয়ে দিচ্ছি যাতে সুন্দরভাবে মশলাটা মিক্সিং হয়ে যায়। তো এ হচ্ছে আয়োজন কিন্তু অতটুকুই ছিল। আর কিছুটা আদাও আমি এখানে ব্যবহার করব। দেখো এখন কিন্তু মিক্সিং করে মশলাটা আমি নিয়ে এলাম। তারপর দেখো অত সময় কিন্তু বয়েল হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে কিছুটা সময় আমি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য রেখে দেব। এখানে সবজিগুলো কিছুটা সময় ঠান্ডা হতে থাক। আর এখানে হচ্ছে আরেকটা বাটি নিয়ে নিয়েছি দেখো, এখানে মশলা নিয়ে নিচ্ছি। বেসন দিয়ে যেহেতু করব, এখানে আমি পাঁচ থেকে ছয় চামচের মতন বেসন নিয়েছি। সবজিটাও একটু বেশিই ছিল। তো কিছুটা নিয়ে নিলাম হলুদ, কাঁচা লঙ্কা, আর দেখো এই সবজিগুলো একসাথে আমি মিক্স করে নিচ্ছি, সুন্দর করে মেখে নেব। আমি কিন্তু আগেই চিপে সুন্দর করে জলটা আমি ফেলে দিয়েছিলাম। দেখো সুন্দর করে আঠালোভাবে কিন্তু সবজিটা মাখানো হয়ে গেছে। এখন একটা প্লেট নিয়ে নেব আর সবগুলো আকারে কিন্তু আমি ছোট ছোট বলের আকারে করে নেব। দেখো কি সুন্দর বলের আকারে সবগুলা কিন্তু আমি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে অন্যরকম আকারেও কিন্তু বানাতে পারো, কোনো ম্যাটার না। তো এই হচ্ছে দেখো আমি কিন্তু সব কিছু কমপ্লিট করে এখন কিন্তু একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল গরম হয়ে গেলে এখন পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দেব। এগুলো যদি তোমরা তরকারিতে না দিয়ে খেতে চাও তাও পারবে। আমার কাছে তো গরম ভাতের সাথে এরকম মুচমুচে বড়া হলে আর কিছুই লাগে না। তো দেখে বুঝতে পারছো বড়াটা কতটুকু টেস্টি হতে পারে। তো এক অর্ধেক বড়াগুলো কিন্তু আমি তুলে নিলাম আর বাকিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সুন্দরভাবে উঠিয়ে নিলাম। তো ফ্রেন্ডস, তোমাদের কাছে আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকতে পারো। তো এই হচ্ছে দেখো এখন সম্বাসের জন্য আমি কী কী নিচ্ছি। এখানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর যে মশলাটা আমি মিক্সিং করে রেখেছিলাম ওই মশলাটা কিন্তু দিয়ে এখন মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। তারপর হচ্ছে মটরশুঁটিগুলো আমি উপর দিকে দিয়ে দিচ্ছি। তো মটরশুঁটিগুলো কিন্তু আমি আগে বয়েল করে নিয়ে একই সাথে দিয়ে দিয়েছি, যেহেতু একটু মানে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি নতুন সবজি তো, তো এর জন্যই এখানে কিছুটা সময় ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর আর হচ্ছে দুইটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম উপর দিকে দিয়ে তারপর এখন কিন্তু আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। তো দেখো কি সুন্দর হয়ে গেছে কালারটা, দেখো কি সুন্দর হয়েছে। কিছুটা গরম মশলা আমি এখানে অ্যাড করেছি। এই রেসিপিতে তোমরা গরম মশলা অ্যাড করতে পারো, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো এই ছিল আজকের রেসিপি, কেমন হয়েছে কমেন্ট বক্সে তোমরা তোমাদের মতামত জানাতে পারো। আর হচ্ছে কিছুটা ধনে পাতা কুচি আমি এখানে ব্যবহার করেছি। তো এই ছিল আজকের রেসিপি। টাটা সবাইকে, নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার আসবো।